আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা এমন একটি হাটে এসেছি যেই হাটে আপনারা মাত্র ১০০ টাকা করে দেশি মুরগি কিনতে পারবেন, মাত্র ১০০ টাকা পিস করে দেশি মুরগি।
দেশি হাঁস মুরগির হাট। কি এই দুটাই আনছো খালি? হ্যাঁ,
তো ভাবা যায়, মানে এত সস্তা, মানে আসলে বলা পারে যারা ব্যবসা করতে চান এই দেশি মুরগি বা দেশি হাঁসগুলোকে কিনে আপনারা বিজনেস করতে পারেন, বা কারো যদি ঘরের জন্য নিতে চান খাওয়ার জন্য তারাও নিতে পারেন।
তো ভালো জিনিস আনছো। কত এই দুইটা কত? আরে নেওয়ার লোক আছে, তুমি কও।
খুবই সুন্দর মতো এখানে কম দামে আপনারা এই হাঁস এবং দেশি মুরগিগুলো আপনারা পেয়ে যাবেন।
3500 কমই চাইছি,
তারপরে আর 100 টাকা কম।
তারপর আরো 100 টাকা কম। এই যে এখানে আসলে এই যে এনার কাছ থেকে নিয়ে নেবেন হাঁস।
খুব সুন্দর দেখুন, এই যে তাজা তাজা এই যে এই দেশি মুরগিগুলো, এগুলো মাত্র ১০০ টাকা করে পিস।
সব দেশি মুরগি।
দেখুন মাত্র ১০০ টাকা করে। আর এই যে মোরগগুলো, এগুলো ১৫০ টাকা করে। তো খাওয়ার জন্য এগুলো খুবই বেস্ট, এগুলো খুবই সুন্দর, মজা হবে। এবং এই হাঁসগুলো দেখুন, এগুলো মাত্র ২০০ টাকা করে পিস এই হাঁসগুলোর, অসাধারণ।
এই জোড়া 2200। কয় কেজি হবে দুইটা কাকা? 5 কেজি? এ ও তো ওজন আছে। হ্যাঁ, দুইটা 2200 টাকা।
গাড়ির আমাকে অফিসে কিছু চারা যাবে।
দুইটা 2200 টাকা। এই হাঁসটার দাম 500 টাকা, একদম 500। এই যে সব হাঁস মুরগি আছে এখানে। হাঁস কত করে ভাইয়া? কত করে পিস? একটা মানে 1700 টাকা করে পিস। 1700 টাকা, 1700 টাকা করে পিস। আপনাদেরকে যদি আরো দেখাই,
হ্যাঁ কাকি, আপনি 2000 টাকা নিয়ে যান, আমি দেয় আমার মাঝখান দিয়েছে দেখ না কি খবর মাঝখান ভাই, তোমার হাত বাঁধছে আগে আমি বেচা কেন দাম আছে, আমি শুনছি এই জন্য কইছি।
কে হাঁস দুটো আপনার? ভাই কত হাঁস দুটো কত?
আগে জাগান ধরে
ধরো
3000 টাকা।
3000। বে আল্লাহ, না না ভাই অত বাজেট নেই, আমি গরিব।
গরিব ছবি করেন কে?
হ্যাঁ ছবি করলে কি ছবি করলে কি বড় লোক?
না
এমনি দেখতেছে তোমার দেখাচ্ছে, তোমার টিভিতে দেখাবে, তোমার টিভির পাশে দেখাবে।
না ওনারা দেবো না, হ্যাঁ না রাখেন।
আরে ভাই কেনবে না।
আর এগুলো সব আমাদের দেশি হাঁস মুরগি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাই,
আজকে হাঁসের দাম মনে হয় একটু বেশি মনে হইতেছে আমার মনে হয়।
আমারও কম ভাই, বর্তমান কম বাজার।
হ্যাঁ কম। মদ্দা
রাজ ভাই নাকি?
চারটা 2000, চারটা 2000, চারটা 2000 টাকা চাই। এ ছোট ব্যবসায়ী, কেমন আছো তুমি? হ্যাঁ তোমার হাঁস কত
কোন দাম কোন?
বাবা?
দাম চাইতে পারিস?
মুরগি নিয়ে আসছে।
ভালো ভাই, মদ্দা ওজন আছে ভালো।
কত করে কাকা পিস? উঠান লাগবে না, উঠান লাগবে না, আমি দেখছি দেখছি, উঠান লাগবে না।
1100 টাকা দেবেন জোড়া।
জোড়া
কোন দেবানি কোন?
কম টম কত আছে?
1300 দুইটা, দুইটা মোরগ 1300।
আলি মোরগ দিয়ে দা ওষুধ কিছু নাই, ওজন আছে তাই না আমি বানাবো কোন সময়? পোলট্রির মুরগির খাবো খাবো আগে, তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আরে না শুকিয়ে যাবে, দাও তা দাও তা দাও।
কমায় টমায় কন ভাই যাতে নিতে পারে।
দেবা তাই কত তুমি ওজনের কথা তা করো না।
ওরা 1000 হবে।
600 টাকা দেবা। 600 600।
না না মুরগিগুলো হাসছে এগুলো না, চারটা 1000, এই চারটা 1000 টাকা পাচ্ছে। কি তুমি বেচতে পারো নাই? কত তোমার মুরগি?
500 500।
400, 500,
আপনি নিয়ে করবেন মানে দুইজনে দেবেন।
জোড়া কত?
1000 টাকা জোড়া।
800 হবে? 850?
900 টাকা।
না, 850 লেগে নেবে। হ্যাঁ,
নেন,
অসুখ বিসুখ তো নাই,
কোনো কিছু নাই ভাই। মায়া খালি মদ আনতাম না, মায়াও যদি একটা আসতো
এই যে জোড়া 850 টাকা, কত সুন্দর।
তুই ওষুধ থাকতো সেই কাজে আনতাম, তাহলে মায়াতেও যদি একটা আসতো। আমার মধ্যে আছে আরো প্রায় 1 কুড়ি,
বাকি খাওয়ার জন্য নিচ্ছেন? কেনা ভালো হয়েছে।
আরো 1 কুড়ি আছে।
ওজন কেমন দেখি? আচ্ছা,
অসুখ বিসুখ তাহলে দেবেন না, আমি খাবো কিন্তু আমি ওষুধ তো
না ভাই, যদি হতো তাহলে মায়াটাও আনতাম।
না না না, অসুখ নাই।
ও একটা সহজ একটা বুঝতে পারছে না।
অসুখ হইলে এটা ঝিমাই তো, অসুখ হইলে ঝিমাই তো। 450 টাকা করে কেনা হয়েছে।
দুইটা 850, সরি, তা আপনার 425 টাকা করে পড়ছে। তো এটাই ছিল আমাদের পাটগাতির হাট। আশা করি সবার ভালো লাগছে ভিডিওটা এবং সবাই চ্যানেলটির পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।